Hello everyone, সবাই কেমন আছো? আমি মৌমিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করব সবাই তোমরা ভালোই আছো। আমি এবং আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। তো নতুন আর একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে যেই ব্লগটা শেয়ার করছি আমি তোমাদের সাথে, আজ হচ্ছে স্যাটারডে। তো স্যাটারডের ব্লগ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজ যেহেতু স্যাটারডে, আমার হাজব্যান্ডের আজকে অফিস ছুটি, ছেলেরও আজকে স্কুল নেই, তো আমি একটু বলতে পারো ফ্রি আছি। তো সকালবেলা ওই জন্য নিজেকে একটু টাইম দেওয়ার জন্য একটু গরম জল আর চিয়া সিড আমি যেটা খাই। তো মেয়ে ছেলে দুজনেই নিচে চলে গেছে, আর ওখানে বাবা এখন দেখছে, সেই জন্য ভাবলাম আমি একটু রুম টুমগুলো পরিষ্কার করে নিচে যাব। তো প্রথমে আমি একটু গরম জল করে নিয়েছি, একদম হালকা গরম জল। চিয়া সিডটা কখনো কখনো বেলায় খাই, কখনো কখনো সকালে খাই, ডিপেন্ড করে। তো আজকের ওয়েদারটা বেশ মেঘলা আছে, গরমটা নেই, যে ভ্যাপসা একটা গরম পড়েছিল এখানে সেরকম নেই। তোমাদের ওখানে ওয়েদার কেমন জানিও কিন্তু। তো আমি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম জলটা খাচ্ছিলাম আর বেশ দেখছিলাম বাইরেটা, বেশ ভালো লাগছিল। এখন সকাল আটটা বাজে, এখনও মনে হচ্ছে যেন সেই ভোর ভোর টাইপের মনে হচ্ছে, মনেই হচ্ছে না যে সকাল আটটা বেজে গেছে। আর সত্যি কথা বলতে কি না, আমি অনেক কষ্ট করে সকালবেলা চা খাওয়ার হ্যাবিটটা ছেড়েছি, তাও মাঝে মাঝে খেয়ে ফেলি, কিন্তু বেশিরভাগ চেষ্টা করি না খাওয়ার। তো আমার রুমটা পুরোপুরি আমি গুছিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি, সকালবেলাতে আগেই উচিত বিছানাটা পরিষ্কার করে ঘরদোরগুলো একটু গুছিয়ে নেওয়ার, নাহলে না মুডটা কীরকম একটা অফ হয়ে থাকে। বেশ তোমার আশেপাশে হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর থাকলে ভেতর থেকে একটা ভালো ফিল হয়। আর যেহেতু আমার বাচ্চা ছেলের ঘর দুটো, দুজনেই ছোট ছোট বাচ্চা, তো এত আমার জামা কাপড় ছিল কাচা হবে। তো হাজব্যান্ডের রুমটাও গুছিয়ে নিয়েছি। অনেক সময় আমি না গুছাতে পারলে ও নিজেও করে নেয়। আজকে যেহেতু বাড়িতে আছে সেই জন্য তাড়া নেই আমার ও টিফিন বানানোর বা বাকি কাজে। ছেলেও যেহেতু স্কুল যায়নি আজকে, ছুটি আছে ওর, তো সেই জন্য আমি সময় নিয়ে সব কিছু গুছিয়েছি। গুছিয়ে এবার এসে গেছি নিচে আমার আরেকটা বড় কাজ করতে, আমার মেয়েকে খাওয়াতে। তো আমার মেয়েকে এখনও পর্যন্ত আমি কোনো রকম স্ক্রিন ওকে দেখাই না, তো চেষ্টা করি যতদিন পারি না দেওয়ার, বাট একদিন না একদিন তো দিতেই হবে, কারণ এখন সমস্ত কিছু ডিজিটালের যুগে তো ওদেরকে কতদিন আমরা স্ক্রিন ছেড়ে আলাদা রাখতে পারবো।
মাম্মা
বাট তাও চেষ্টা করি। যে দেখতে পাচ্ছ সামনে যে জামা কাপড়ের বক্সটা, ওটা পর্যন্ত ওকে দেওয়া হয়েছে। ও খেলনা নিয়ে খেলে না, যত রিমোট, তারপরেতে মানে যত বাদ মানে ফেলে দেওয়া জিনিস বা কি বলবো বোতল, কোনো ক্রিমের ডিবে, এইসব নিয়ে ও খেলতে থাকে।
একটুখানি খা,
তো ওগুলো নিয়ে ব্যস্ত থাকলে সেই সময় ওকে খাওয়াই। আর আজ ওকে আমি বানিয়ে একটু সুজি খাওয়াচ্ছিলাম, বাট ও এতই দুষ্টুমি করছে কিছুতেই দেখো জাস্ট ওর মুখে তো আমি দিতেই পারছি না।
একটু একটু এটা নে, তারপরে খুলে দেবো।
ফাইনালি এক চামচ দেয়া গেছে। ওকে প্রায় খাওয়াতে আমার সকালে এক ঘন্টা, দুপুরে এক ঘন্টা, রাত্রে এক ঘন্টা যুদ্ধ করতে হয় কম করে। এরপরে মাঝখানে দুধ এটা সেটা সেগুলো তো আলাদা, আমি সলিডের কথা বলছি জাস্ট। তাও চেষ্টা করি আমাকে একদম মোবাইলটা না দেখিয়ে। ও মোবাইল যদি এখনও দেখে না বা ওগুলোর সাথে এখনও পর্যন্ত পরিচয় ওরও হয়নি, আর জানি না আমি কতদিন পারবো, কিন্তু তার জন্য যথেষ্ট মেহনত করতে হয়।
তো এই যে দেখতে পাচ্ছ আমি একটা খাপ পেয়েছি, এটা দিয়েছি, ওটা নিয়ে খেলছে। মোটামুটি কিছু একটা ইউনিক জিনিস দিতে হয়। আর আজকে আমাদের ব্রেকফাস্টে আমি তো স্যান্ডউইচ বানিয়েছি, বাট আমার ছেলে বললো ম্যাগি খাবে। হঠাৎ কোথা থেকে ওর মাথায় চেপেছে কে জানে, তো ঠাম্মি ওকে ম্যাগি বানিয়ে দিয়েছে। ওই ম্যাগিটা নিয়ে বসে আছে, আর আমি স্যান্ডউইচ আর চাটা আমার হাজব্যান্ডকে দিয়েছি, এবার আমারটা নিয়ে আমি বসেছি। যেহেতু ওরা ব্যস্ত আছে, আমি ওদের সাথে আর খেতে চাই না, আমি একটু শান্তিতে আরামে ধীরে সুস্থে একটু মজা নিয়ে খেতে চাই। সত্যি কথা বলতে কি, ওই বাচ্চা কোলে নিয়ে খেতে খেতে না আমি টায়ার্ড হয়ে গেছি, এখন একদম ভালো লাগে না। মনে হয় আমি দেরি করে খাবো, তাও আমি একটু শান্তিতে বসে ধীরে সুস্থে খাবো। তো এগুলো আজকে হচ্ছে বেশি কিছু করলাম না, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। আর আমাদের সবসময় টিভিতে ওই কার্টুনই চলতে থাকে। তো সবাই যে যার ব্রেকফাস্ট করতে বসে গেছে, তো আমি লাস্ট ক্যান্ডিডেট ছিলাম। তো এখন আমি চলে এসেছি রান্না করতে। তো আজকে মেয়েটা তাড়াতাড়ি বেশ ঘুমিয়ে গেছে। তো আজ যেহেতু স্যাটারডে, স্যাটারডে আমাদের নিরামিষ হয়, তো সেই জন্য আর মাঝে মাঝে আমার ছেলে চলে আসে মা কি রান্না করছে সেটা দেখার জন্য, আর একটু আদর করে দিয়ে যায় আর কি। তো আজকে যেহেতু মেনুতে আছে আলু ভাজা, পোস্ত, আলু ভাজাটা আমার ছেলে মেয়ের জন্য, আর পোস্ত করেছি, আর আছে মেনুতে পনির, আর ভাত তো হয়েই গেছে। আর যেমন আমাদের সবজি ডাল হচ্ছে, বাচ্চাদের জন্য সবজি ডাল হয়, সেটা হয়েছে। আর একটু চাটনি বানাবো, অনেক দিন থেকে ভাবছি চাটনি খাবার। আমার বর একটু আমসত্ত্ব এনে রেখেছিল। তো অ্যাকচুয়ালি চাটনিটা আমাদের বাড়িতে কেউ খুব একটা খায় না, যেহেতু বাবার সুগার আছে, বাবাও খায় না। তো আমি আর মাই হচ্ছে চাটনিটা খাই। তো আজকে বানালাম, একটু সুযোগ পেয়েছি, যা টমেটোর দাম আর কি চাটনি খাবো বলো। যাই হোক, তাও একটু আমসত্ত্ব দিয়ে খেজুর আনতে বলেছিলাম, ওর ভুলে গেছে। তো এখন আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের একটু দুপুরবেলা ফল খাওয়ার আছে, মানে এটা বরাবরই আমাদের একটু ফ্রুটস, দই এগুলো সমস্ত নিয়ে একটু ওপরে এসেছি। তো এবার ভাবলাম যে ছেলেটাকে আর মেয়েটাকে একটু ফল খাওয়াবো, বাট আমার মেয়ে তো খাচ্ছে, আমার ছেলেকে কিছুই খাওয়াতে পারছে না, শুধু বদমাইশি করছে।
দেখো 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 দেখো,
আর সত্যি কথা বলতে কি, আমার ছেলে দুষ্টুমি দ্বিগুণ হয়ে যায় যদি ওর বাবা থাকে। ও জানে বাবা ওকে কিছু বলবে না, বাবা ওকে আশকারা দেবে, সেই জন্য আরও বেশি দুষ্টু হয়ে যায়।
পড়ে গেল তো।
আর দুপুরবেলা ঘুমের কোনো নামই থাকে না ওর বাবা বাড়িতে থাকলে। আর সত্যি কথা বলতে কি না, এই শনি রবিবার যদি বৃষ্টি হয়, আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। বাকি দিনগুলো তো সপ্তাহে ঘরের মধ্যেই কেটে যায়, এই শনি রবিবার দুটো দিনই থাকে যেদিন একটু বরের সাথে বাইকে করে একটু বেরোতে পারি। আর এই যে আম আর দই আমিও খাবো বলে এনেছি, তো যেটা বলছিলাম, তো একটু বেরোতে পারি। আমাদের হাউস ওয়াইফদের কি, একটু বরের সাথে বাইকে করে একটু মার্কেটে গেলাম, একটু ঘোরাঘুরি করলাম, একটু খেলাম কিছু, তাতেই আমরা খুশি।
এই তুই দাঁড়িয়েছিস কেন? এদিকে আয়।
সারা সপ্তাহ আবার কাজের এনার্জি পাই, আবার সেই ছেলেপুলেদের নিয়ে সংসার করা।
সব তোরা দুজনে মিলে কি ঠিক করেছিস?
কিন্তু যদি এরকম বৃষ্টি, এরকম ওয়েদার থাকে তাহলে বেরোনো যায় না, ভীষণ মনটা খারাপ হয়ে যায়। আমার মতো কার কার হয় আমি জানি না, বাট আমার তো এরকম ভীষণই হয়।
যা মনু, যা বাবার সাথে যা।
আর সত্যি কথা বলতে কি বাইরে না একটু বেরোলে না মুড অফ হয়ে থাকে। বাকি দিনগুলো না বেরোলেও কোনো কিছু মনে হয় না, বাট শনি রবিবার না বেরোতে পারলে খুব মন খারাপ লাগে। আর আমার মেয়েকে দেখো, ও পুরো আম খেতে ভীষণই ভালোবাসে। আর এখন ইদানিং দইটাও দেখছি বেশ খাচ্ছে, যদি ওকে খুব একটা মিষ্টি দইটা তো দিই না, বাট তাও ও এখন একদিন স্বাদ পেয়ে গেছে, এখন ওটা খাওয়ার জন্য অস্থির হয়ে যায়।
এদিকে দেখ, এই
তো অবশেষে বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়েছি। আর ছেলেটা যেহেতু দুপুরে ঘুমায়নি, ও ঘুমিয়ে গেছে সন্ধেবেলা, তো ওকে দাদু ঠাকুমির কাছে রেখে দিয়ে আমরা তিনজনে এসেছি একটু আমাদের এখানে স্পেন্সারে। অ্যাকচুয়ালি বাপের বাড়ি থেকে আসার পরে টুকটাক কিছু জিনিস আমার কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না, যেমন যেগুলো লাগে সাবান শ্যাম্পু এই সমস্তই আর কি।
এই যে এই যে এই যে এখানে যে ছোট এটা আছে না, হ্যাঁ
তো ভাবলাম চলো তাহলে এগুলোই কিনে নিয়ে আসি।
ঝালে ঝাল ফিফটি ফিফটি নিয়ে নাও, নিয়ে নাও।
আর আমার বরের তো ওকে যদি আমি দুটো জিনিস আনতে বলি তো একটা জিনিস ঠিক ভুলে যায়, তো একটু নিজে কেনাও হবে আর একটু ঘোরাও হবে, সেই জন্য। কিন্তু বাচ্চা কোলে নিয়ে কি আর কিছু করা যায়, তো এখন মেয়েটা বড় হচ্ছে।
আজকে তুমি আমার সাথে শপিং করতে এলে।
তো সত্যি কথা কী কী লাগবে আমি মোটামুটি দেখে ওকে কিনে নিয়েছি, ও বিল করছে, তো আমরা বললাম একটু বাইরে তাহলে আমরা ওয়েট করছি। আর আমার মেয়ে এখানেতে দেখো জাস্ট একজনকে দেখে দাদা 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 করে যাচ্ছে। আর এই যে আমার মেয়ের কাণ্ডটা দেখো, বাইকেতে মানে বসবে না, ও সারাক্ষণ দাঁড়িয়ে যাবে। তো আমার হাজব্যান্ডকে বললাম একদম দেখো সমান ওপর দিকে হাত করে দাঁড়িয়ে আছে, মানে ওকে তো নিয়ে বেরোই না, ও বেরিয়ে আজকে ভীষণ এক্সাইটেড হয়ে গেছে। আর বাইকে ওকে নিয়ে বসিই না, ওই জন্য ভীষণই পরিমাণ এক্সাইটেড হয়ে গেছে। তাই আমি বললাম ভেতর দিক দিয়ে নিয়ে চলো, আর একদম স্লো, মানে হেঁটে গেলেও এর থেকে জোরে যাওয়া যাবে এইরকম। তো ফাইনালি আমরা ঘরে এসে গেছি। আর এই যে আমাদের বাড়িতে কতগুলো বিড়াল বাচ্চা হয়েছে তোমাদের তো বলেইছিলাম, তো ওরাও এসে গেছে। আমরা এই সময় সন্ধ্যেবেলা একটা চা খাই বসে বসে, আর ওরাও এসে বসে থাকে বিস্কুটের জন্য। তো আসার সময় একটু প্যাটিস কিনে আনা হয়েছিল। এই যে সামনে দেখতেই পাচ্ছ আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। আর দুজনের জন্য দু বোতল দুধ নিয়েছি আর আমাদের চা নিয়েছি। বাবা মাকে চা দেওয়া হয়ে গেছে, এবার আমরা বসে বসে খাবো। আর যেহেতু এখন ম্যাচ চলছে, তো ওখানে বাবা ম্যাচ দেখতেই ব্যস্ত আছে। তো চা খাওয়া কমপ্লিট। এবার কি কি এনেছি, যেগুলো যেগুলো এনেছি একটু গুছিয়ে রাখবো, কারণ সত্যি কথা বলতে কি এদিক ওদিক হয়ে যাবে, আর ছেলে উঠলে ওগুলো টেনে সমস্ত এদিক ওদিক করে দেবে। তো মোটামুটি বেশিরভাগই সমস্ত ওই গ্রসারি আইটেমই এনেছি।
এই এই বেড়াল ঢুকছে, মনু বেড়ালটাকে তাড়া তো।
আর একটু অনেক মানে স্যান্ডউইচ বানালে একটু হচ্ছে মেয়োনিজ থাকলে খুব ভালো লাগে, এই জন্য একটু মেয়োনিজ এনেছি। আর কিছু কিছু বিস্কুট অ্যাকচুয়ালি বড় বড় প্যাকেট তো, তাই জন্য খুলে কিছু কিছু ওপরে রাখবো, কিছু কিছু নিচে রাখবো। ওপরে তো আমার বরকে অনেক সময় অফিস করতে করতে চা বানিয়ে খায়, সেই জন্য ওখানে তো একটু রাখি।
তো এগুলো এই ফিফটি ফিফটি বা আদার্স যে সমস্ত বিস্কুটগুলো আছে একটু বড় বড় আর কি, তো কিছু কিছু নিচে রেখে দেবো। এইটা তোমরা ট্রাই করতে পারো, এটা ঠিক চিপস টাইপেরও না, আর একটু অন্যরকম খেতে, বেশ ভালো লাগে খেতে চায়ের সাথে। আর একটু দুধ নিয়েছি, এটা উপরে রাখবো বলে, কারণ অনেক সময় দুধ চা খেতে ইচ্ছা করে। আর এই কিচেন কিং মশলাটা আমার বর বললো এটা না, ওটা নাকি খুব ভালো দিলে লাগে মানে কোনো কিছু খাওয়ার সবজি বানাতে গেলে, তো সেই জন্য নিচে একটু চাল নিলাম।
হুম,
কালকে যেহেতু রবিবার আছে তো একটু ভালো চাল, আমার বর আবার কি তরকারি যা পারে থাক, চালটা যেন খুব ভালো হয়।
তোমার ব্রাশ নিয়েছি।
আর মনুর জন্য অনেকদিন থেকে ভাবছিলাম একটা ব্রাশ নেব, নিজেরও তাই ব্রাশ নিলাম, সাবান যেগুলো লাগে আর কি। যদিও ঘরে কি আছে বলে পেস্ট আছে বলে বেশি আর নিইনি।
এটা কি?
তো এইগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখবো, দেন রাতের আবার বাচ্চাদের খাওয়ানো বাকি সমস্ত কাজ যেগুলো আছে করবো।
কি? আরে ও বাবা, এগুলো নিয়ে বানানো হয়েছে এই সবাই।
বুঝতেই পারছো আমার ছেলে এসে গেছে মানে কোনো কাজ আর কমপ্লিট হবে না। তাও সত্যি কথা বলতে বাজার তো গেলাম, কিন্তু অনেক কিছুই বাকি রয়ে গেছে, কেনা হয়নি। এই যে ছেলের স্কুলে কিছু কিছু জিনিস দিতে বলেছে, পেন্সিল, রাবার, তারপরে হচ্ছে কালার পেন্সিল সব সাবমিট করতে বলেছে অনেকগুলো করে, বাট আমি পেন্সিলটা কিনতে পেরেছি আর বাকিগুলো কেনাই হয়নি।
মনু, তোমার ব্রাশটা তুমি নিয়ে নাও, আর প্রতিদিন ব্রাশ করবে তো? তোমার ব্রাশ কোনটা?
তো এইরকম অনেক আরও কিছু কিছু জিনিস নেওয়ার ছিল যেগুলো বাকি রয়ে গেছে।
ওটা তোমার ব্রাশ।
অ্যাকচুয়ালি ওয়েদারটাও ভালো ছিল আর মেয়েকে নিয়ে সব কিছু কেনাও পসিবল ছিল না, কারণ একই জায়গায় তো সব পাবো না।
হুম, প্রত্যেকদিন আমি এখানে ওপরে রেখে দেবো, এখানে প্রত্যেকদিন ব্রাশ করবে। হ্যাঁ? চলো নাবো এবার।
সেই জন্য দেখি আবার কাল একবার চেষ্টা করব যাওয়ার।
হুম, কে?
তো আমার ছেলে এসে গেছে, এসে গিয়ে ও সমস্ত দেখছে আর ও আমাকে হেল্প করছে কাজেতে।
আমি প্রতিদিন ব্রাশ করি।
আর ছেলেটার চুলটাও না অনেকটা বড় হয়ে গেছে, কাটানোই হচ্ছে না।
চলো নাবো,
তো যাই হোক, মোটামুটি সমস্ত এখানের যেখানে যেটাতে যা রাখার ছিল রাখা হয়ে গেছে সাজিয়ে।
নাবো ওখান থেকে।
অ্যাকচুয়ালি এখানে আমার ছোটো একটু সেট আপ আছে, আগেও আমি দেখিয়েছি। তো এখানে একটু চাটা জাস্ট একটু করা যায় যাতে, আর ছেলে মেয়ের খাবারটাই মেনলি এখানে বানাই। কোনো সময় তো সেরেল্যাক্স বানালাম বা দুধ বানালাম রাত্রেবেলা। আর এই যে সাবান টাবানগুলো, ব্রাশগুলো, এগুলো এখানেতে সাজিয়ে রেখেছি বেসিনের এখানে। তো এই জায়গাটা না অ্যাকচুয়ালি আমার ছোটো হয়ে গেছে, সব কিছু এখানে কুলায় না, একটু বড় দেখে নিলে ভালো হতো। আর এই যে মেয়েকে কোলে নিয়েছি বলে আমার ছেলেও কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে, আর মেয়েটাও নামবে না কোল থেকে। জাস্ট দুজনে মিলে বাবার কি অবস্থা করেছে তোমরা দেখো। এই দুটো বাচ্চা থাকলে না এরকমই হয় জানো তো, তবে বেশ মজার লাগে। আর মনু তো বাপরে বাপ, ও নিজের বাবার ভাগ কাউকে দেবে না। তবে এমনটা না যে বোনকে ভালোবাসে না, বাট যখনই আমরা মানে ওরও তো ইচ্ছা করে মাঝে নিজে আবার বলবে কখনো কখনো যে আমিও তো ছোট নাকি। তো আজকে তো হচ্ছে ওয়ার্ল্ড কাপের ফাইনাল ছিল টি টোয়েন্টি, তো ওটাই দেখছিলাম। আর আমার ছেলে আমাকে কিছুতেই দেখতে না, ও দেখবে, জানি না ও খেলার কি বুঝছে। আর মেয়েটাকে খাইয়ে দিতে ও সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেছে। এখন তো প্রায় এগারোটার মতো বাজে। তো আমি ভাবলাম বহু যুগ পর আমি খেলা দেখতে বসেছি। তো আমার হাজব্যান্ড যেহেতু নিচে খেলা দেখছে, আমি বললাম ঠিক আছে, আমি তাহলে ওপরেই ম্যাচ দেখি, কারণ মেয়ে যেহেতু এখানে ঘুমাচ্ছে। আর সত্যি কথা বলতে কি অনেক বছর পর আমি খেলা দেখছি, বাট এত ফাটাফাটি, এত দুর্দান্ত খেলা সত্যি অনেক দিন পর দেখে মনটা ভরে গেল।
ও মাই গড,
সত্যি কথা বলতে কি আগে যখন আমরা ম্যাচ দেখতাম না, আমরা হচ্ছে ধূপ ধুনো নিয়ে
হ্যাঁ, মই দশটা বলতে।
আবার একটা উইকেট পড়লো।
বসতাম, আর কত ঠাকুরকে যে ডাকতাম তার
হ্যাঁ,
মাই গড মুনু,
ঠিক ছিল না। সে ছোটোবেলার সেই বাড়ির দিনগুলো মনে পড়ে যাচ্ছে, কত মজা করতাম।
এটা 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 তো দুটো।
তারপরে খেলা দেখা ছেড়েই দিয়েছিলাম। এখন তো প্রায় সবসময়ই খেলা লেগেই আছে, আগে তো এতটাও হতো না, বাট
ওয়াও
ওয়াও, চটা দিল বেটারা।
একটা সময় আমি খুবই খেলা দেখতাম। অনেক বছর পর আবার খেলা দেখছি, আর খেলা দেখে সত্যি খুব ভালো লাগলো। আর এর মধ্যে সিধু পাজির যে কমেন্ট্রিটা, ওটা তো জাস্ট কি বলবো, অসাধারণ।
মুনু দেখ মুনু, এটা কি বলতো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ। থামো আবার দেখাবে।
তো তোমরা কে কে খেলা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
টেপো টেপো,
আমার তো আজকের খেলাটা দেখে সত্যি আমার মনটা ভরে গেল।
বাহ, ক্যাচটা কিভাবে নিল, দাঁড়া না,
আমি দেখছি তো।
যদিও আমার ছেলের জন্য দেখতে পাচ্ছিলাম না, ও বারবার মাথা সরিয়ে দিচ্ছে, ভীষণ ডিস্টার্ব করছিল। আর এত সুন্দর শেষে একটা টান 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 উত্তেজনা নিয়ে ম্যাচটা, জাস্ট ভাবা যায় না।
আর তুমি তার ছবি তুলতে।
সত্যি কি দারুণ খেলাটা হলো। আর এবারে ইন্ডিয়ার তো প্রত্যেকটা ম্যাচই অসাধারণ খেলেছে।
এক জায়গায় বস না,
যদিও সত্যি কথা বলতে কি আমি সব ম্যাচ দেখি না, দেখার সুযোগ পাই না, বাট ফাইনালটা সত্যি ফাইনালের মতো হয়েছে।
पूरा विश्व कप भारतीय टीम अच्छा खेली है, चाहे वो गेंदबाजी हो, बल्लेबाजी हो। अगर विश्व हो बल्लेबाजी हो, अगर विश्व कप जीतना है तो फिर ये अगली गेंद ना नो बॉल ना वाइड, बस, बस आप किसी तरह से हार्दिक पांड्या डॉट बॉल निकाल दो, विकेट निकाल दो।
তুই আরেকবার কর।
रोहित शर्मा ने जो कप्तानी की है इस पूरे विश्व
नक्षत्र की बूंद गर्भ धारण करके उसे मोती बना सकते हैं। ये वक्त है, मौके के लिए तैयार रहना सफलता का रहस्य है।
এইচ
वाइड, और जो इरफान की एडवाइस थी उस पे शायद खरे नहीं उतरे। उतावलापन नहीं, वेयर फर्मनेस is sufficient. जो परिस्थितियों से घबरा जाए पुरुष नहीं।
এটা তো তার যত।
ইন্ডিয়া ইন্ডিয়া, ওয়াও, অসাধারণ।
अब भारत का है,
ওয়াও
ওয়াও
ওয়াও, জিতে গেছে তো,
चांद पे गए थे तो पूछा
জিতে গেছে।
উইকেট তো পড়ে গেছে।
प्राइम मिनिस्टर ने कि भारत कैसा लग रहा है।
ওয়াও,
डकआउट को देखिए, ये रोमांच को देखिए, ये खुशी को देखिए। अरे अरे अरे, खुशियां ही खुशियां हो दामन में जिसके, क्यों ना खुशी से वो
Last ball.
বল।
दीवाना हो जाए। दीवानगी की हद तक खुशी है भैया। झंडे दिए गाड़, खंबे दिए उखाड़।
পসিবল না।
এই ছেলেটা জ্বালাতে না একটা একটা ইন্টারেস্টিং জায়গাতে এমন করবে না মাথা।
উফ, দাঁড়াও না মনু, নড়বে না একদম। লাস্ট বল।
কিছু হবে না তো।
विश्व कप जेब में डाल लिया है। गौरवपूर्ण बिताया हुआ एक घंटा
বাহ।
युगों से कहीं बेहतर है। ग्यारह साल का इंतजार, आज वो इंतजार खत्म हुआ। हर सर गर्व से उठेगा, हर चेहरा चांद की तरह चमकेगा। और मैं ये मानता हूं कि आकाश की कोई सीमा नहीं, पृथ्वी का कोई तोल नहीं, साधु की कोई जात नहीं। सूर्य कुमार यादव, आज के दिन उस पल तेरा कोई तोल नहीं, कोई तोल नहीं।
বাহ বাহ। কি?
सभी भारतीयों की बेसब्री खत्म। वर्ल्ड कप ट्रॉफी का जो सूखा था वो खत्म। अब कहानी शुरू। विश्व चैंपियन भारतीय टीम की विश्व चैंपियन की तरह खेले, एक भी मैच नहीं हारे इस विश्व कप में।